যাওয়ার, কিন্তু যেতে পারছেন না। আমাদের মার্কেটের নানাবিধ জিনিস মার্কেটে উঠে আসে, অল্প টাকায় চলে যাওয়া, ওখানে যে বেতন চাকরি পেয়ে তারপর আপনি বেতন থেকে আপনার টাকা কাটা যাবে। এখন এই ধরনের কথার পিছনে গ্রাম বাংলার সহজ সাধারণ মানুষ কেউ 2 বছর, কেউ 5 বছর ধরে ঘুরে যাওয়ার ইচ্ছাই নষ্ট হয়ে গিয়েছে, যাওয়ার স্বপ্ন আর পূরণ হয় নাই। সো আমাদের এই ভিডিওটা আজকে যারা শুনছেন, মনে রাখবেন, আপনার যেই কোনো জিনিস পেতে হলে তার মূল্য দিতে প্রস্তুত আপনাকে থাকতে হবে। লটারি না এটা। আপনাকে বুঝে শুনে আমরা কিভাবে, আপনি যখন আমাদের অফিসে আসবেন, আমাদের প্রতি সপ্তাহে ফ্লাইট হচ্ছে, আপনি দেখতে পাবেন একটা পেপারস কিভাবে গুছাইতে হয়, প্রপার ডকুমেন্টেশন, যারা যায় কিভাবে যাচ্ছে আসলে, এবং সেটার মূল্যটা কেমন। ওই কোম্পানির ভেদাভেদ আছে। আমি যে বলছি ভালো কোম্পানি, যেমন আমরা ধরুন আপনি আমাদের উডেন ফ্যাক্টরির কাজ চলছে, আপনার উডেন ফ্যাক্টরিতে আপনি যে পরিবেশে যে থাকছেন খাচ্ছেন, ওই উডেন ফ্যাক্টরিটা এস্টাবলিশড কোম্পানি, প্রায় 70 বছরের পুরানো কোম্পানি, সেটেলড, এটার বেতন নিয়ে কোনো কিছুর কোনো টেনশন নাই। এখন নাম সর্বস্ব অনেক বাঙালিও আছেন রাশিয়াতে যে কোম্পানি খুলেন লোক নেওয়ার জন্য, এবং তাদের কোম্পানি নিজেরাই 3 মাস পর 6 মাস পর টিকে না। দুইটা কোম্পানির মধ্যে তফাৎ আছে। সো মূল্য কোনোটার 2 টাকা দাম আর কোনোটা প্রোডাক্টের 3 টাকা দাম। ডেফিনেটলি গুড় যেমন মিষ্টি চা, এটা সবাই আমরা সর্বজন স্বীকৃত, আপনি যেমন মিষ্টি চান তেমন গুড় দিতে হবে। সো আপনি যদি আসলেই সত্যিকার অর্থে আপনার ক্যারিয়ার সেট করতে 2 টাকা খরচ করতে রাজি থাকেন, বুঝতে হবে আমাদের আসলে কাস্টমার কারা এই মার্কেটে। আপনি 2 টাকা খরচ করতে রাজি আপনার মিডল ইস্টের মার্কেট, আপনি ইউরোপ স্ট্যান্ডার্ডের এই রাশিয়ার শ্রমবাজারে আপনি একটা অন্যরকম ক্যারিয়ার ধরতে যাচ্ছেন, আপনি 2 টাকার খরচ দিয়ে আপনি এখানে যেতে পারবেন না। সৌদির কস্টিং দিয়ে আপনি রাশিয়া যেতে পারবেন না, রাশিয়ার কস্টিং 3 টাকাই লাগে। এখন সৌদির কস্টিংও কেউ কেউ বাজারে 2 টাকায় ফেলছে, রাশিয়ার কস্টিং এর সমপরিমাণে আনছে। এই কাজটা করতে যে এই ধরনের নাম সর্বস্ব কোম্পানিতে অল্প টাকায়, তাও তো কিছু মানুষের স্বপ্ন পূরণ হয়, ম্যাক্সিমামের হয়ই না। আমি আর এই বাজারের বাস্তবতা নিয়ে বললাম না। দুটো বিষয়, আপনাকে সত্যিই হয়তো আপনার স্বপ্ন পূরণ করবেন, আরেকটা হচ্ছে গল্প আপনার মুখে মুখে থাকবে। দুটোর মধ্যে বিস্তর তফাৎ। আমরা আমাদের যে সকল প্রোগ্রামগুলো আছে, এই ভিডিওটা হাজার হাজার মানুষ দেখছেন আপনারা, আমাদের মাত্র অল্প কিছু ক্লায়েন্ট দরকার এবং আমাদের কোম্পানির অবস্থান যেহেতু আমাদের 6টা ব্রাঞ্চ আছে, আমাদের সিলেটে 5টা ব্রাঞ্চ আছে, ঢাকায় আছে, ইভেন আমাদের লন্ডনে 2টো ব্রাঞ্চ আছে, আমরা স্টুডেন্টের কাজ করি। আপনি একটা কোম্পানিকে কাজ দেওয়ার আগে অবশ্যই তার অবস্থান যাচাই বাছাই করে আপনি তাকে কাজটা দিবেন। একজন 2টা রুমের অফিস নিয়ে কাজ অফার করছে, আর আরেকটা প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক অবয়ব দেখলেই বোঝা যায় আসলে আপনি এখানে কাজটা দিতে যাবেন কিনা। তারপরেও আরেকটা কনফিউশন চলে আসে কাজ করতে গেলে, অনেকেই যেহেতু আমরা মিডল ইস্ট মাইন্ডসেটের, ভিসা হয়ে গেলে আমি টাকা দিব। রাশিয়ার মার্কেটটা এমন না ভাই, আপনার কাজটা করতে গেলে এখানে টাকা খরচ হয়। তাই অনেকের মধ্যে কনফিউশন চলে আসে যে আমি আগে অ্যাডভান্স করতে চাই না, কাজের ধাপে ধাপে আমি টাকা দিতে রাজি না, টাকা দিয়ে আমি অনেক ভোগান্তির শিকার। আপনি অ্যাবসলিউটলি রাইট, আসলেই বাজারে অনেক কিছু চলছে যেখানে আপনি ভোগান্তির শিকার। কিন্তু আমরা যেভাবে কাজটা করছি, আমাদের কনস্ট্রাকশন ফার্মের কাজ, আমাদের ইন্টেরিয়র ডিজাইনের কাজ আছে, এখন উডেন ফ্যাক্টরির কাজ আছে, সামনে আমাদের গাড়ির রিং এর কাজ আসছে, রিং ফ্যাক্টরির কাজ, এরকম অসংখ্য কোম্পানির সাথে আমরা সোর্সিং করছি। বাংলাদেশের অনেক ভালো ভালো প্রতিষ্ঠান, নামি দামি লাইসেন্স করা প্রতিষ্ঠান, যারা আমাদের মাধ্যমে কাজগুলো সোর্সিং করে তারাও কাজগুলো নিচ্ছেন। সো আপনি এরকম একটা ভ্যালিড একটা জায়গায় যদি আপনি যেতে চান, আপনাকে অবশ্যই কস্টিং দিয়েই আপনাকে কাজ করাতে হবে। তারপরও যেহেতু আপনাদের অনেকের মধ্যে কনফিউশন, টাকা পয়সা আমরা এখন অপরিচিত আপনার কাছে, আজকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের এই ট্রাস্টের জায়গাটায় আমরা চাইলেই ওভার the night এই ভিডিওর মাধ্যমেই এটা গেইন করা পসিবল না। এটার জন্য আপনার আমাদের কাছে আসতে হবে, বসতে হবে, বুঝতে হবে, দেন আপনি ডিসিশন নেবেন। এবং আপনাদের সুবিধার্থে আমরা প্রোডাক্টটাকে তিনটা ভাগে ভাগ করে ফেলেছি। আমাদের রাশিয়ার বিভিন্ন প্রোগ্রামের প্রাইসিং হচ্ছে 8 লাখ টাকা, 8 লাখ করে। আপনি বাজারে 5 লাখ 6 লাখ অনেক গল্প শুনবেন, কেউ আপনাকে 20-50 হাজারে রেখেই বাকি টাকা রাশিয়া যেয়ে দিবা, এবং সেগুলো গল্পই রয়ে যাচ্ছে। গত 5 বছরে লক্ষের অধিক মানুষ এই চোরাবালির পেছনে ঘুরে তাদের জীবন থেকে মূল্যবান সময় নষ্ট করেছে। আপনি যদি সিরিয়াস ক্লায়েন্ট হয়ে থাকেন, আপনার জন্যই আমার এই কথাগুলো। আগামী 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করে ফেলতে পারেন। আমাদেরকে আপনার অ্যাডভান্স করতে হবে লাখ দুয়েক টাকা। আপনার যখন পেপারস চলে আসবে 2.5 থেকে 3 মাসের মধ্যে, আপনাকে দিতে হবে আরো বাকি 3 লাখ টাকা। এবং রাশিয়ার ইনভাইটেশন পেপারস আসা মানেই হচ্ছে ভিসা। 15 থেকে 20 দিন, সর্বোচ্চ 1 মাসের মধ্যে ম্যান পাওয়ার হয়ে আপনার ফ্লাইট হয়ে যায়, আপনি বাকি 3 লক্ষ টাকা পরিশোধ করে দিবেন। এখানেই এসে বিপত্তিটা বাঁধে, আমাকে কাজ করে দেন তারপর আমি মূল্য পরিশোধ করব। এই ধরনের মানসিকতার যারা আছেন তাদেরকে আমরা welcome করছি, অসুবিধা নাই। যদিও আমরা প্রায়োরিটি দিব যারা আমাদেরকে কাজটা করতে পয়সা খরচ হয়, যারা তার নিজের কাজ করতে আমাদেরকে তার পয়সা খরচ করে সহযোগিতা করবে তার কাজটা করে দিতে, তাদেরকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব। কিন্তু যাদের আপনাদের পয়সার প্রবলেম নাই, কিন্তু আপনাদের ট্রাস্টের প্রবলেম নানাবিধ কারণে, বাজারে বিভিন্ন ধরনের ব্যাড এক্সপিরিয়েন্সের কারণে, আমরা অ্যাপ্রিসিয়েট করছি। আমরা আপনাকে বলছি না যে আপনি যা বলছেন এটা সত্য না। দুঃখজনক হলেও বর্তমান বাজারের বাস্তবতায় এরকম অনেক খারাপ অভিজ্ঞতার শিকার আপনারা অনেকেই হয়েছেন। তাদের জন্য বলছি, অসুবিধা নেই, আপনার টাকা দেওয়া লাগবে না, অ্যাডভান্স করা লাগবে না, আমরা আপনার কাজ করে দিব। কিন্তু আপনি যে সেই ব্যক্তিটা আমাদের কাজ করে দেওয়ার পর আপনার পেমেন্টটা আমাদেরকে নিশ্চিত করবেন, সেটা আমরা আমাদেরকেও বুঝতে হবে। কারণ এই মার্কেটে এই ধরনের অভিজ্ঞতার যথেষ্ট আছে। কাজ হয়ে যাওয়ার পরে নতুন বিয়ে করেছি আর যেতে মন চাচ্ছে না, আমি আমার গরু বিক্রি করি, আমার এখন তো বেবি হবে, আমি একলা চলে গেলে এদের টেক কেয়ার কে করবে? সো এই ধরনের ব্যাড এক্সপিরিয়েন্স আমাদেরও আছে। কাজ হয়ে গেলে যে আপনি পেমেন্ট করবেন এই নিশ্চয়তা যদি আপনি প্রদান করতে পারেন, আপনার অ্যাডভান্স লাগবে না। দ্বিতীয় স্কিম, ইনভাইটেশন আসার পর আপনি পেমেন্ট করে এন্ড then visa বের করে, ইনভাইটেশন আসা পর্যন্ত এই টাইমটাই হচ্ছে আসল, 2.5 থেকে 3 মাস সময় লাগে। সো আপনি যখন ইনভাইটেশন চলে আসছে, আলটিমেটলি আপনার ভিসা, আপনি ইনভাইটেশন আসার পর এমবেসি দাঁড়ানোর আগে আমাদেরকে 3 লক্ষ টাকা পেমেন্ট করবেন, ভিসা হয়ে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে, বাকি টাকা পেমেন্ট করে আপনি ফ্লাইট নিয়ে চলে যাবেন। থার্ড স্কিম, না আমি ইনভাইটেশনের পরেও টাকা দিব না, আপনি সমস্ত রকম চেকিং করবেন, যা যা করা লাগে, তারপরও আপনার মনের মধ্যে একটা অবিশ্বাস রয়ে গিয়েছে, অনেক তিক্ত অভিজ্ঞতা আপনার, আপনাকে বলছি অসুবিধা নাই, এক পয়সাও দেওয়া লাগবে না, আপনার পুরো কাজ আমরা করে দিব। যারা ইনভাইটেশনের পর পয়সা দিবেন তাদের জন্য প্রাইসটা হবে 8.5 লাখ টাকা, আর যারা ভিসা হয়ে যাওয়ার পর আপনি আমাদেরকে পেমেন্ট করবেন তাদের জন্য প্রাইস হবে 9 লাখ টাকা। আমাদের ইনভেস্টর আছে, তারা ইনভেস্ট করবে, বাট আমরা আপনাকে যাচাই বাছাই করে নিব কার উপরে আমরা। দেখুন বাজারে লক্ষ মানুষ আছে যাওয়ার জন্য, ওয়াই আমরা আপনাকে এই সার্ভিসটা প্রোভাইড করব, আমরা সেটা দেখব। এবং আপনি যে আমাদেরকে কাজ হওয়ার পর পেমেন্ট দিবেন, শতভাগ নিশ্চিত হয়ে যাচাই বাছাই করে আপনি যদি সেটা করতে পারেন, আপনাকে আমরা সেই সুযোগটা দিব। সো বাজারে লটারির পিছনে ঘুরবেন না, লো রেটে চলে যাওয়া, স্যালারি প্রায় 90,000 টাকার কাছাকাছি, যারা টেকনিশিয়ান আছেন, স্কিল আছেন, এদের স্যালারি প্রায় 1,20,000 টাকা। আমাদেরকে দিয়ে না করেন, যেখান থেকেই সলিড ওয়েতে কাজের প্রসেস হয়, বসে না থেকে কাজটা যেভাবে করতে হয়, আপনি আমাদের অফিসে আসেন, আমাদের প্রতি সপ্তাহে ফ্লাইট হচ্ছে, আপনি এসে দেখেন পেপারস গুলো কিভাবে আমরা গুছাই, একটা অভিজ্ঞতা হয়ে যাবে আপনার, আপনি জানবেন যে কাজটায় যেতে হলে কিভাবে যেতে হয়। এবং সত্যিকার অর্থেই যদি আপনার যাওয়ার স্বপ্ন থাকে, আমাদের মাত্র 63টা কাজ আছে, হাজার হাজার কাজ নেই। আমাদের উডেন ফ্যাক্টরিতে মাত্র 45 জনের কাজ আছে। এই ভিডিও হাজার হাজার মানুষ দেখবে। যারা সত্যিকার অর্থে সিরিয়াস ক্লায়েন্ট, আপনি আপনার ডিসিশন মেকার যিনি আছেন তাকে সঙ্গে করে আজই আমাদের নিচে দেওয়া নাম্বারে এখনই অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি চলে আসুন, বিস্তারিত বুঝে শুনে তারপর আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনার রাশিয়া যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন করুন। ধন্যবাদ সবাইকে। কথা অনেক বড় হয়ে গেছে।